হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি চলে এসেছি বাচ্চাদেরকে কিভাবে সবজি খাওয়াতে হবে। একটু বুদ্ধি করে বাচ্চাদেরকে তো সবজি খাওয়াতেই হবে। কোনো বাচ্চারাই সবজি খেতে চায় না, শুধু ফাস্টফুড এবং আপনার মুখরোচক খাবার ছাড়া তারা প্লেটে কিছু নিতেই চায় না। তাই আজ আমি একটি আইডিয়া করলাম যে কিভাবে বাচ্চাদেরকে মিষ্টি কুমড়া, আউশা কুমড়া যেটা বলে, সবুজ রঙের মিষ্টি কুমড়া, এটা আমি আজকে রান্না করব। চলুন দেখি এই মিষ্টি কুমড়া ভাজির জন্য কি কি উপকরণ নিয়েছি। আমি এখানে কয়েকটি দেশি মুরগির হাড় গুড় নিয়েছি। ওই হাড়গুড়গুলোকে আলাদা করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। মাংসের গন্ধ হলেই হলো, একটু মুখরোচক করে দিলেই ওদের খুবই প্রিয় হয়ে ওঠে। তাই আজ ভাবলাম এভাবেই তাদেরকে খাওয়াতে হবে, কিছুটা হলেও তো খাবে। তাই কয়েকটা মুরগির হাড়গোড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে অর্ধেকটা মিষ্টি কুমড়া বা আউশা কুমড়া, আউশা কুমড়া অর্ধেকটা নিয়েছি। ওটাকে আমি ভালো করে কেটে নেব। আর এগুলো রান্নার জন্য আমি নিয়েছি কিছু মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা একটি একটু বাড়িয়ে দেব। দুটি তিন চারটি দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটি টমেটো, কিছু আদা রসুনের পেস্ট এবং কিছু গরম মশলা নিয়েছি। ওগুলো দিয়েই আমি রান্না করে ফেলবো আজকে মিষ্টি কুমড়া ভাজি। চুলায় একটি ফ্রাই প্যান গরম হলে গেলেই আমি দিয়ে দিব কিছু সরিষার তেল, ভালো মানের সরিষার তেল। ওটা আমরা একদম সরিষা থেকে সরিষা ভেঙে সাথে সাথে ওইখান থেকে আমরা নিয়ে এসেছি ফ্রেশ তেল। ওই সরিষার তেলের মধ্যেই আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা আদা রসুনের পেস্ট, টমেটো একই সাথে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে ওটাকে হালকা কষিয়ে নেব। হালকা কষিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব আপনার মাংসগুলো। মুরগির হাড় গুড় দিয়ে ভালো করে ওটাকে আমরা একটু কষিয়ে নেব। এভাবেই আমাদের বাচ্চাদেরকে একটু কৌশলে খাওয়াতে হবে, কিচ্ছু করার নেই। বর্তমান ডিজিটাল যুগ, বাচ্চারা এই হাত বাড়ালেই সব কিছু পায়। অতএব ঘরের আদিকার আমলের খাবার খাবে কেন? কিন্তু না খেলে তো বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। তাই ভাবলাম এভাবেই একটু কৌশল করে কিছুটা খাওয়াতে হবে। এবারে আমি এই মাংসগুলোকে হালকা নেড়ে নেড়ে পানি, মাংসের পানিটা আগে শুকিয়ে নিতে হবে। নিয়ে মাংসটাকে আমরা কষিয়ে নেব।
এই রান্নাটা আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন আসলে ভালো লাগবে এবং বাচ্চারাও খাবে। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, কথা বলতে পারতেছি না। এবারে আমরা মাংসটাকে কষিয়ে নেব। কষিয়ে তার মধ্যে আমরা মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। আমার রান্নাটি আশা করেছি আপনাদের কাছে ভালো লাগবে। মাংসটা মাংসের পানিটা টেনে গিয়েছে, এ পর্যায়ে আমি মশলাটা দিব। গুঁড়া মশলাটা দিয়ে মাংসের সাথে কষিয়ে নেব। আগে আমি মশলাটা কষাইনি, মাংসের পানিটা কষিয়ে শুকিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব গুঁড়া মশলা, দিয়ে মাংসের সাথে আরেকটু কষিয়ে নেব। যা হয় ঝটপট রান্না, সবসময় তো আর এত সময় নিয়ে সব কিছু করা যায় না। এছাড়া আমরা যারা চাকরিজীবী তারা তো ঝটপট রান্না করতেই হবে, সংসার চালাতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। এগুলো দিয়ে আমরা ভালো করে ঢেকে নেড়ে কষিয়ে নেব।
রান্না শেষে উপর থেকে ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে।
রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে দেখে নেবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি আজকে আমার এই রান্নাটি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে আশা করি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায় এবং আমরা বন্ধু হয়ে পাশাপাশি থেকে কাজ করব। তো এ পর্যায়ে মাংস এবং সবজিগুলোকে নেড়ে আস্তে আস্তে আমরা কষিয়ে নেব। রমজানুল মোবারক এবং ঈদ ঈদুল ফিতর উপলক্ষে আমরা সবাই ব্যস্ত ছিলাম, তাই ওরকম ভিডিও দিতে পারিনি এবং কাজও করতে পারিনি। আশা করি এখন আমরা প্রত্যেকেই আবার আগের ন্যায় ইউটিউবে চলে এসেছি। আশা করি প্রত্যেকে প্রত্যেকের সাথে প্রত্যেকের পরিবারে চলে আসবো, আমার পরিবারেও আপনার আপনারা চলে আসবেন। এ পর্যায়ে আমি এ পর্যায়ে আমি কাঁচামরিচ এবং কিছু ম্যাজিক মশলা দিয়ে দিব, যাতে একটু অন্যরকম একটা ফ্লেভার আসে, বাচ্চারা পছন্দ করে, তাদের জন্যই দেওয়া। এখন থেকে ইনশাল্লাহ অ্যাক্টিভ হয়ে গেলাম, প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখব এবং আমার ভিডিওগুলো আশা করি আপনারা পাবেন এবং আমি প্রত্যেকের পরিবারে চলে যাব ইনশাল্লাহ। ফুল ওয়াচ করে আপনাদের চ্যানেল থেকে অনেক কিছু জেনে নিব, শিখব। এতে আমার আমার জীবনে অনেক উপকারে আসবে এবং আমরা প্রত্যেকে যে যারটাই দেখি না কেন আমাদের ব্যক্তিগত জীবনে কিন্তু অনেক উপকারে আসে। অনেক কিছু যা আগে আমরা জানতাম না, এখন জানার একটা সুযোগ হয়ে যাচ্ছে। তাহলে এটা থেকে আমরা বঞ্চিত হব কেন? একটু ধৈর্য সহকারে দেখে নেব। এইভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের উপকারে আসব। এভাবেই বলতে বলতে আমার বাজিটা প্রায় হয়ে যাচ্ছে। এখন চুলার আঁচটা কমিয়ে আমরা অল্প আছে চুলার উপর রেখে দেব। সুন্দরভাবে বাজিটা সেট হয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে হয়তো বা আগামী অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।